বিজেপি পরিচালিত পঞ্চায়েত বলেই উন্নয়ন স্তব্ধ, এই অভিযোগ নিয়েই খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দিলেন তৃণমূল কংগ্রেস। সোমবার তৃণমূল কংগ্রেস একগুচ্ছ অভিযোগ এনে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সামনে জমায়েত হন এবং যে সমস্ত এলাকায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য বা সদস্য রয়েছেন এই পঞ্চায়েতের অধীন, সেই সমস্ত এলাকায় কোনো পরিষেবা দিচ্ছে না খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই অভিযোগ এনেই সরব হয়ে ডেপুটেশন জমা দেন খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি রওশন আলী মল্লিক সহ বেশ কিছু তৃণমূলের সমর্থকেরা। পাল্টা পঞ্চায়েত প্রধান সরস্বতী দাসের দাবি, নিয়ম মেনেই কাজ চলছে। লোকসভা নির্বাচন চলাকালীন কাজ বন্ধ ছিল, আবার পুনরায় কাজের গতি বাড়ানো হবে। রাজনীতি করার জন্যই এরকম কুৎসা রটাচ্ছে তৃণমূল কংগ্রেস। এই ডেপুটেশনকে রীতিমতো কটাক্ষ করেছেন বিজেপির মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস। রাজনীতি করার ইস্যু পাচ্ছে না বলেই এই সমস্ত করে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, এই সুরেই সরব হন। পাল্টা তৃণমূলের আরও দাবি, ডেপুটেশন জমা দেওয়ার খবর পেয়ে পঞ্চায়েত থেকে পালিয়ে যান পঞ্চায়েত প্রধান। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, আগে থেকে না জানিয়ে হঠাৎ করে ডেপুটেশন জমা দিতে এসেছিলেন, তাই বিশেষ কাজ থাকায় আটকে গিয়েছিলাম। এই সমস্ত বিষয় নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়াতে থাকে খানাকুল ২ নম্বর গ্রাম পঞ্চায়েত চত্বর।
এসেছিলাম বলতে গেলে আজকে দীর্ঘত একটাই বছর আমাদের পঞ্চায়েত গঠন হয়েছে। পঞ্চায়েতে যেসব আমাদের পঞ্চায়েতের তৃণমূলের যেসব সদস্যগুলো রয়েছে, সেই সদস্যগুলো আজ এক বছর কোনো একটা কাজের আবেদন করে গেলে, কোনো একটা দরখাস্ত দিয়ে গেলে কোনো প্রকারে সেই কাজগুলো করা হচ্ছে না। সেইগুলোকে অ্যাভয়েড করে গিয়ে বলছে যে আমরা তদন্ত করতে যাব। তাতেও আমরা বলেছিলাম তদন্ত করতে যান, কোনো অসুবিধা নাই। ওরা একতরফা, যেহেতু এই পঞ্চায়েতটা সংখ্যাগরিষ্ঠ বলতে গেলে ওরা একটা নির্দল প্রার্থীকে নিয়ে ওরা পঞ্চায়েত গঠন করেছে। এই সরস্বতী দাস, তাই তো, সরস্বতী দাস, উনি ওনার স্বামী, তো ওর সাথে থাকা হয়তো দুটো একটা মেম্বার কে আছে জানি না। উনি ওনার নিজের মতন ভাবে যেখানে যেখানে ওদের পঞ্চায়েতের মেম্বারগুলো জিতেছে, কোথাও হয়তো 5 লাখের কাজ হয়েছে, কোথাও হয়তো 3 লাখের কাজ করেছে, কোথাও 4 লাখের কাজ করেছে, কোথাও 7 লাখের কাজ করেছে। এসব কাজকর্মগুলো ওরা ওদের নিজের ইচ্ছা মতনভাবে করে গেছে। আর আমাদের যে তৃণমূল সরকারের যেসব মেম্বারগুলো রয়েছে তাদেরকে এখন পর্যন্ত কোথাও 5,000 টাকার একটা মানে কাজ দিয়েছে বলে কোনো হিসাবে দেখাতে পারবে না। আর কিছুদিন আগে
এলাকার উন্নয়ন কি বন্ধ হয়ে রয়েছে তাহলে?
উন্নয়ন বলতে গেলে এলাকার উন্নয়ন বন্ধ প্রায়। যে সমস্ত আমাদের তৃণমূলের মেম্বাররা জিতেছে সে সমস্ত এলাকাতে মানে বিন্দুমাত্র কোনো উন্নয়ন করছে না। আর কত বলে গেল বারবার ধরে কোনো কাজকর্ম ওরা করছে না। অচেত এই উন্নয়ন ওরা কাজটা করেনি বলে এই পঞ্চায়েতের কী রেজাল্টটা হয়েছে আপনারা একবার দেখে নেবেন, দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন ওদের অবস্থাটাই কোন জায়গায় গিয়ে দাঁড়িয়ে আছে।
তা আজকে কি ডেপুটেশন দিতে পারলেন?
আজকে আমরা এসেছিলাম, কিন্তু ঘটচক্কতে উনি নেই। আমরা জানি উনি 11:30 12টার মধ্যে উনি আসেন, এই জন্য আমরা 11:30 12টার সময়তে এসেছিলাম। উনি ঘটচক্কতে কিন্তু এখনও আসেনি। আর আমরা যদি আগে থেকে বলে দিতাম হয়তো উনি আর থাকতোই না, এই জন্য আমরা হঠাৎ করে এসেছিলাম। দিয়ে আজকে আমরা লিখিত আকারে জানিয়ে গেছি, আগামী দিনে যদি উনি না থাকেন তাহলে কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে।
যদি এরপরে উন্নয়ন না হয় তাহলে কি করবেন আপনারা?
এরপরে যদি উন্নয়ন হয়, উনি প্রধান থাকবেন কি না থাকবেন সেটা উনি কদিনের মধ্যেই বুঝতে পেরে যাবেন। উনি প্রধান কতদিন চালাতে পারবেন কি উনি থাকতে পারবেন কি না সেটা কেন উনি তো বুঝে নেবেন। বিভিন্ন জায়গায় মানুষ যারা ঘর করেছে, গরিব মানুষ অনেকে ঘর করতে পারছে না, সেসব ঘরগুলোর কাছে ভেতরে ভেতরে গিয়ে কার ঘরগুলোকে বন্ধ করে তাদের কাছে টাকা নেওয়া হয়েছে। বিভিন্ন সরকারি পঞ্চায়েতে যেসব গাছগুলো রয়েছে সেই গাছগুলো সব বিক্রি করেছে।
গাছ নিয়েছে, বিক্রি করা হয়েছে,
বিক্রি করে ইচ্ছাকৃতভাবে ওন ফান্ডের টাকা ইচ্ছাকৃতভাবে উনি কার সঙ্গে সেটিং হয়ে টাকা তুলছে জানি না, তুলছে।
লুটেছে, তিরপল চুরি করেছে 40টা।
তোলার পরে সমস্ত রকম উনি মজ মস্তি করছে, যেটা করার সেটা পঞ্চায়েতের সমস্ত মানুষ জানে।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমার নাম হচ্ছে রওশন আলী মল্লিক, আমার ডাক নাম হচ্ছে লাল, আমি খানাকুল দুয়ের অঞ্চলের সভাপতি।
আচ্ছা, এই 2 নম্বর যে পঞ্চায়েতে বিজেপি পরিচালিত,
তৃণমূল।
হ্যাঁ, বিজেপি পরিচালিত, ওই জন্য বেশি পরিষেবা পাচ্ছি না।
ওই জন্যই পরিষেবা পাচ্ছেন না,
কিন্তু আমাদের রাজ্য সরকার ক্ষমতায় আছেন মাননীয় মুখ্যমন্ত্রী, উনি কিন্তু যে যার যে যার এলাকায় যে যার বিধায়করা রয়েছে, কিন্তু বিধায়কের ফান্ডের টাকা কিন্তু তাদেরকে কিন্তু ঠিক দিয়ে দিচ্ছে।
সব ক্ষমতা আছে আমাদের।
কিন্তু আমারও বক্তব্য হচ্ছে, যেহেতু পঞ্চায়েত পরিচালিত বিজেপির হতে পারে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ তো নয়। কারোর মাধ্যমে হয়তো উনি একটা সংখ্যাগরিষ্ঠ করেছে, কিন্তু ওনারও তো দরকার ছিল যেসব এলাকায় মেম্বাররা জিতেছে তাদের প্রত্যেককে কাজ দেওয়া, হয়তো একটুখানি 19 একটুখানি 20, কিন্তু উনি একদিকে 100% কাজ করে একদিকে 0% কাজ করে গেছে। কিন্তু আর আমরা ধিক্কার প্রতিবাদ জানাচ্ছি এর, কিন্তু আগামী দিনে এর থেকে বহুত আমরা আন্দোলন করব।
ধরমপুর এলাকা থেকে তারা এসেছিল আপনার পঞ্চায়েতে, এসে তারা অভিযোগ করছে যেহেতু ওই এলাকা থেকে তৃণমূল জিতেছে সেহেতু ওই এলাকাতে আপনি আপনার পঞ্চায়েত কোনো উন্নতি করছে না ইচ্ছাকৃতভাবে, কি বলবেন?
না, রেজুলেশন অনুযায়ী পঞ্চায়েত যেভাবে পরিচালনা করার সেভাবেই কিন্তু পঞ্চায়েতে কাজ হচ্ছে।
তো এখানে তৃণমূল যে অভিযোগটা করছে সে বিষয়ে কি বলবেন?
না, এটা ওনারা পলিটিক্স টানছেন, আর কিছু না।
রাজনীতি করার জন্য ইস্যু করছেন বলছে,
রাজনীতির জন্য ইস্যু।
হ্যাঁ, রাজনীতির জন্যই ওনারা এই ইস্যুটা করছেন।
তো আরও একটা বলা হচ্ছে যে আজকে যখন ডেপুটেশন দিতে যাওয়া হয়েছিল আপনি সেটা খবর পেয়ে পঞ্চায়েত থেকে পালিয়ে গেছেন।
না, আমি পঞ্চায়েত গিয়েছিলাম, পঞ্চায়েত থেকে আমার আর্জেন্ট কাজ ছিল, ব্লকে আমি বিডিও স্যারের সাথে কথা বলতে এসেছিলাম। আর ওনারা জানালে 48 থেকে 72 ঘন্টা আগে জানাতে হয় ডেপুটেশন দিতে আসলে।
তো
ওনারা জানাননি।
না, ওনারা জানাননি।
উন্নয়ন হচ্ছে কিভাবে হবে? ওই এলাকায় তো কিছুই নেই ওনারা দাবি করছে, তৃণমূল দাবি করছে।
না, উন্নয়ন হচ্ছে, কারণ রেজুলেশন অনুযায়ী পঞ্চায়েত পরিচালনা যেভাবে এগিয়ে যায় সেভাবেই এগিয়ে যাচ্ছে।
এর আগে কাদের ভোট ছিল? উন্নয়ন নিয়ে কথা বল।
উন্নয়ন নিয়ে কোনো সমস্যা নেই।
কাদের ভোট ছিল এর আগে?
তো যারা কথাটা বলেছে ওনাদেরকে বলি, ওনারা সত্যিকারের একজন মূর্খ। কারণ জানা দরকার আছে, যখন ইলেকশান লড়াই হয় তখন তৃণমূল বা বিজেপি, যখন ইলেকশানের পর যে জনপ্রতিনিধি হিসাবে নিয়োজিত হয় পঞ্চায়েতে বা পঞ্চায়েত সমিতিতে, তখন কিন্তু কোনো কে বিজেপি প্রতিনিধি কে তৃণমূলের প্রতিনিধি বলে কিন্তু পরিগণিত হয় না। সেটা ওনারা প্রথমে এসে ভুল বলছেন। আর প্রথমত বিগত দিনে তো ওখানকার তো প্রধান ওদের ধরমপুরই ছিল, তাহলে দীর্ঘ 10 বছর উন্নয়নটা তো ওখানে বেশি হওয়া দরকার ছিল, তাহলে হয় না কেন? আজ ওনারা যে অজুহাতটা দিচ্ছেন, আমরা তো আজকে বিগত এক বছর এখনও কমপ্লিট হয়নি, 8 থেকে 9 মাস হলো আমরা পেয়েছি। তার পাশাপাশি একটা লোকসভার মতো বড় নির্বাচন আমরা হাতে পেয়েছিলাম। পদ্ধতিগতভাবে যতটুকু পঞ্চায়েত ব্লক লেভেল থেকে বা আমাদের পঞ্চায়েত রাজ ব্যবস্থার মধ্যে থেকে যতটুকু পরিকাঠামোর মধ্যে দিয়ে পঞ্চায়েত ব্যবস্থা যতটুকু চালাবার, আমরা এই আমাদের খানাকুল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত সহ টোটাল আমাদের খানাকুল বিধানসভা যে 11টা পঞ্চায়েত, আমরা কিন্তু সমভাবে কিন্তু একে অপরের সঙ্গে কোঅপারেশন করে কিন্তু পঞ্চায়েত চালাচ্ছি।
তবে তৃণমূল যে অভিযোগটা করছে ওটা এই বিষয়ে কি বলবেন?
কারণ হ্যাঁ, ওনারা ভিত্তিহীনভাবে বলছেন। কারণ কোনো দিনই রাজনৈতিকভাবে আপনারা কম বেশি জানেন, পঞ্চায়েত লেভেল বা পঞ্চায়েত সমিতি লেভেলে, যেন আমি পঞ্চায়েত সমিতিতে রয়েছি আমাদের খানাকুল 1 নম্বর পঞ্চায়েত সমিতিতে, তো পঞ্চায়েত সমিতি বলুন না পঞ্চায়েত লেভেলগতভাবে বলুন, যেটা পদ্ধতি সেই পদ্ধতিতে কাজ করতে হবে না। কারণ বিগত দিনে কেন্দ্র রাজ্য সরকারের অনেক ফান্ড বন্ধ হয়ে রয়েছে। আজকে যে পঞ্চায়েতগুলো চলছে কার কার ফান্ডে চলছে ওনারা বলতে পারবেন? কেন্দ্র সরকার যদি না ফান্ড দেয় পঞ্চায়েত চালাতে পারবেন? ওনারা কোন কোন নেতা আছে থাকে বলুন যে পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত যদি কেন্দ্র সরকার যদি না ফান্ড নেয়, ফান্ড দেয়, পঞ্চায়েত চালাতে পারবেন বা পঞ্চায়েত সমিতি চালাতে পারবেন? বলে দেখো কোন নেতা আমাদের আছে।
পঞ্চায়েত আপনাদের হাতছাড়া হয়েছে?
না, আমাদের পঞ্চায়েত হাতছাড়া হয়নি। প্রথমত ওনার ভুল অভিযোগ হচ্ছে, আর দ্বিতীয়ত উনি জানেন, ঠিক আছে, ওনাকে সুষ্ঠুভাবে কিন্তু কৃষ্ণনগরে আমার অপোনেন্ট উনি ছিলেন, ওনাকে ভোট করতে দিয়েছি, ঠিক আছে। উনি যদি বলতে পারেন যে দ্বিচারিতা বা দেখাবার মানসিকতা বা ঔদ্ধত্যপূর্ণ মানসিকতা যদি বিজেপির থাকতো, তাহলে কিন্তু উনি সুষ্ঠুভাবে কিন্তু কৃষ্ণনগর বা গোপালনগরে যে পঞ্চায়েত সমিতি উনি লড়াই করেছে, লড়াই করতে পারতেন না।
যে এলাকা দিয়ে অভিযোগ করা হচ্ছে ধরমপুর, সেখানে আপনাদের ভোটের মার্জিন কমেছে, কাজ হয় না বলে, কি বলবেন?
হ্যাঁ,
এটা তৃণমূল বলছে।
না না, প্রথমত আমাদের ধরমপুর নবাসনের একটা পার্ট এবং কামদেবপুর জয়গোবিন্দপুর এই অংশটি বরাবরই বিজেপি ছিল না, এটা অস্বীকার করার কিচ্ছু না, ঠিক আছে। এবং সর্বোপরি আজকে 1998 সাল থেকে আজ পর্যন্ত দীর্ঘ যে পঞ্চায়েত রাজ চলছে, আমাদের বিজেপির জনপ্রতিনিধি সেখানে কোনোদিনই ছিল না। পরবর্তী সময় আমরা আশা রাখছি নরেন্দ্র মোদীর যে উন্নয়ন, কেন্দ্রের যে সরকারের যে প্রকল্প, সে প্রকল্পগুলো ওখানকার যে সংখ্যালঘু মা বোনেরা আছে ওনাদের মধ্য দিয়ে বাস্তবায়িত করে যে মানুষের প্রতি যে একটা ভুল ধারণা যে মুসলমান মানেই বিজেপি বিরোধী, সেই মানসিকতাটাকে আস্তে আস্তে বেরিয়ে একটা যে ভারতবর্ষের যে সার্বিক উন্নয়ন, সেই উন্নয়ন কিন্তু আস্তে আস্তে মানুষ অনেকটা এগিয়ে আসছে। তাই জন্য দেখবেন প্রত্যেকটা বুথে আমি নিজের 2021 সালে ইলেকশন করেছি আমাদের বিধায়কের হয়ে, দেখবেন ওখানে 5টা থেকে 7টা ভোট ছিল, এখন দেখবেন 10 কটা পেরোচ্ছে, 15টা, 17টা, 20টা, 22টা, ওটা আস্তে আস্তে দেখবেন 100 পৌঁছাতে বেশি সময় নেবে না। আশা করছি 26-এ 100 অধিক কিন্তু সংখ্যালঘু মানুষ আমাদেরকে ওই বুথগুলোতে ভোট দেবে, কারণ উন্নয়ন একমাত্র কেন্দ্র সরকারই পারে, নরেন্দ্র মোদী সরকারই পারবে। তাই তৃতীয়বারের জন্য উনি গতকাল আমাদের যে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন, ওনাকে আমার পক্ষ থেকে, আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ, ওনাকে আমাদের গৌরিক অভিনন্দন জানানো হচ্ছে।